নামাজ পড়তে কোথাও নামাজ পড়তে হবে এমন আমরা কোথাও পাইনি। আর যারা নামাজ পড়ে সেটা তাদের ব্যাপার।
তো এখানে থাকবেন ধরেন আজ প্রায় 4 বা 3-4 দিন হলো থাকবেন, আপনাদের খাওয়া দাওয়ার এগুলোর ব্যবস্থা আসলে কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিশ্বাসী আল্লাহর উপরে, কারণ রিজিকের মালিক রাজ্জাকু, সে রিজিকের জিম্মাদার।
হ্যাঁ,
বলছে ভাবছো বসে চলবে কিসে তুমি ভাবার কে, ভাবছেন যিনি ভাববে তিনি, তুমি ভাবো তাকে। রিজিকের জিম্মাদার সে কোনো না কোনোভাবে রিজিক পৌঁছায় দিবে।
পৌঁছে দেয় না, বাবা ব্যবস্থা করে দেয়।
পৌঁছে যাবে তো অবশ্যই, অবশ্যই। বাবা দেখ, আল্লাহ দেখ, রাসুল দেখ, আমার মুর্শিদ দেখ, হ্যাঁ পৌঁছে যে কোনোভাবে পৌঁছে যায়, যেহেতু রিজিকের যে মালিক, রিজিকের জিম্মাদার রাজ্জাকু।
আচ্ছা, অনেকে বলে যে সাধু সন্ন্যাসীরা নামাজ কালাম পড়ে না, এটা কি সত্য?
নামাজ পড়তে কোথাও নামাজ পড়তে হবে এমন আমরা কোথাও পাইনি। আর যারা নামাজ পড়ে সেটা তাদের ব্যাপার।
ও না, আপনারা একেবারে পড়েন না, না শুক্রবারে পড়েন বা মাঝে মাঝে পড়েন?
না, আমরা যে নামাজটা আদায় করি, আর যখন রাত 12টা পার হয়ে যায় তখন আমরা দুই রেখাত দুই রেখাত করে নামাজ আদায় করি, আবার ধ্যান খেয়ালে থাকি, আবার যখন সময় হয় আবার দুই রেখাত নামাজ পড়ি। এইভাবে রাত্রে আমরা 8 রেখাত নামাজ আদায় করি।
আপনারা রাতের নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ যেটাকে বলে।
হ্যাঁ, রাত্রে নামাজ আদায় করি। যে না, হ্যাঁ, যে নামাজটা আমার রাসূল পড়ছেন সেই নামাজটা আমরা পড়ি।
ও না, ওটাকে আল্লাহকে বেশি কাছ থেকে পাওয়া যায় এই জন্য নাকি?
আল্লাহ পাওয়া তো নামাজ মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহকে পাওয়া যাবে ধ্যান খেলের মাধ্যমে।
ধ্যান খেলের মাঝে তখন ধ্যানও হয় নামাজও হয়।
হ্যাঁ, ধ্যান খেলে থাকতে থাকতে যখন মন আছে এখন নামাজ আদায় করবো, তখন নামাজ আদায় করি। আর যখন মনে হয় যে না এখন ধ্যানে যাব, ধ্যানে যাই। এই হলো আমাদের কাজ। আল্লাহকে পাতে হলে নামাজ দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা সামনে বলছে কুলবি মুমিন আরশে আল্লাহ, আপনার কালটা মুমিন করে ফেলেন, আপনার আরশে আল্লাহ বসবাস করবে। নামাজে আল্লাহ পাওয়া যাবে এমন কোনো কথা আমরা পাইনি কোরআনে। এখন যারা কোরআন নিয়ে ব্যবসা করতেছে তারা কীভাবে পাচ্ছে জানি না, কিন্তু আমরা পাইনি।
ও আচ্ছা আচ্ছা।